আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। আমাদের আড়াই জনের সংসারে তোমাদেরকে স্বাগতম। আজকে সকালবেলা থেকে ব্লগটা শুরু করলাম। আর সকালবেলা হচ্ছে নাস্তা রেডি করে নিয়েছি। আর আজকে সকালে নাস্তা ছিল গোলা রুটি। আমরা হচ্ছে চাপড়ি বলি আর অনেকেই গোলা রুটি বলে, এই জন্য গোলা রুটিটা বললাম। এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আটাটা গুলাই নিয়ে তারপরে হচ্ছে পরোটার মতন করে ভেজে নিছি। আর আজকে সকালে এটা দিয়ে নাস্তা করবো। আর আজকে হচ্ছে খেজুরের গুড় দিয়ে এই চাপড়িটা দিয়ে নাস্তা করব। এই খেজুরের গুড়টা মায়ের বাবা শীতকালে কিনে রেখেছিল। প্রত্যেক বছরে আমি আর মাহি যেহেতু গুড়টা অনেক বেশি পছন্দ করি, এই জন্য শীতকালে গুড়টা কিনে রাখে। আর এখন হচ্ছে মাহিকে নাস্তা দিয়ে আসার পরে আমিও নিজেও নাস্তা করে নিচ্ছি। নাস্তা করে নিয়ে ঘরের বাকি সব কাজ সেরে নেব। নাস্তা করে নেওয়ার পরে এখন হচ্ছে বাজার গুছাই নিচ্ছি। আজকে হচ্ছে কাঁচা বাজার আনছে ডাটা, উস্তে, আর হচ্ছে এই বছরের প্রথম আম কিনা হয়েছে কাঁচা আম। আম দুইবার খেয়ে ফেলছি, কিন্তু আমাদের নিজে কিনা হয়েছে এই প্রথম। এখানে মায়ের বাবা হচ্ছে 4টা আম আনছে। এই আমগুলা দিয়ে মাহি হচ্ছে জুস খাবে, কাঁচা আমের জুস। আর এই তো সবজির মধ্যে আনছে হচ্ছে উস্তে। উস্তেটা আমার অনেক পছন্দ, আমিও পছন্দ করি, মাহিও হচ্ছে উস্তেটা খায়। উস্তে ভাজি কিংবা ভর্তা কিংবা মাছের ঝোল, পুরপর যে কোনো তরকারিতে দিলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। অনেকেই সবজিটা পছন্দ করে না তেতো, কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর তরমুজটাও দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। ও তরমুজটা হচ্ছে কেনার সময় আর কি একটু খেয়ে দেখে আনছে। তারপরে হচ্ছে আমি সবজিগুলো উঠায় রেখে ফ্রিজে তরমুজটাও রেখে দিছি ঠান্ডা হওয়ার জন্য, কারণ তরমুজ হচ্ছে গরম খেতে ভালো লাগে না, ঠান্ডা হলেই বেশি ভালো লাগে। আর এদিকে হচ্ছে আমি 2 প্যাকেট দুধ বের করে নিয়েছি। কপাল এতটাই খারাপ, এই 2 প্যাকেট দুধই নষ্ট ছিল। আমি যখন জাল করতে গেছি, দুধটা যখন চুলাই দিছি, হালকা মনে হচ্ছে একটু দুধের ছানা কাটছে। এই জন্য ভাবলাম যেহেতু এই ছানা কাটা দুধ দিয়ে তো মানে কোনো কিছু রান্না করলে ভালো লাগবে না খেতে, তাহলে আমি এর মধ্যে লেবু চিপে দিয়ে পুরাপুরি ছানা বানাইনি। কিন্তু যখন আমি লেবু চিপে দিলাম, দুধের আর ছানা কাটলো না, যেরকম প্রথমে হয়েছে ওই রকমই। পরে আমি মায়ের বাবার দেখানোর জন্য রেখে দিছি যে ও আসলে পরে ওকে বলবো। পরে বলতেছে দুটা খাওয়ার দরকার নেই, ফেলেই দাও, আর আড়ঙের কোনো কিছুই কিনবো না, কারণ এই দুধের মধ্যে মানে ভেজাল আছে। কারণ যদি এর মধ্যে যদি কোনো পিওর দুধ থাকতো তাহলে তো ছানা কাটতো। কারণ আমরা যারা ঢাকাতে থাকি বেশি তো আমরা মানে কেনার এই প্যাকেটের দুধগুলাই কিনে খাই, ছানা দরকার হলে তো লেবু দিয়ে আমরা ছানা বানাই নিই। কিন্তু আজকে হচ্ছে আমি লেবু চিপে দেওয়ার পরেও দুধের আর কি ছানা হলো না। তারপরে হচ্ছে আমি এদিকে আমার ছোট্ট ঘরটা, আমি যে বাসাটাতে থাকি, যেখানেই থাকি না কেন, ঘর যেরকম হোক না কেন, যদি গুছাই রাখা যায় তাহলে কিন্তু ওই ঘরটাতে অনেক শান্তি লাগে। আর ঘর একটু গুছানো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে নিজের কাছে অনেক ভালো লাগে আর মনটাও অনেক ফ্রেশ লাগে আমার কাছে মনে হয়। আর এদিকে হচ্ছে আমি আমার টেবিলটাও মুছে নিয়েছি, কারণ আগে যে বাসাতে ছিলাম ওই বাসাটা অনেক বড় ছিল, আমার ঘরে শোকেস ছিল, আরও টেবিল ছিল, সেইগুলো আমি সব বাড়িতে রেখে আসছি, কারণ এই বাসাটাতে রাখার জায়গা নাই। এটাও কোয়ার্টার, কিন্তু এটা যেহেতু অনেক আগের কোয়ার্টার এজন্য এই বাসাটা অনেক ছোট, 2 রুমের। আর আগে যে বাসাটাতে ছিলাম ওইটা হচ্ছে 2টা বেডরুম ছিল, ড্রয়িং ডাইনিং আলাদা ছিল। আর এখানে শুধু 2টা বেডরুম আর হচ্ছে রান্নাঘর, পাশে ছোট্ট একটা রুম আছে।
আর এদিকে আমার এই তো ঘরদোর পরিষ্কার করা শেষ। আর আমি শখ করে ভিক্টোরিয়া সোফা কিনেছিলাম। এই সোফা কিনে সোফা প্রত্যেক দিন আমার হাতে ঝাঁটার বাড়ি খায়, যেহেতু ওয়াশ করা যায় না এই জন্য হচ্ছে প্রত্যেক দিন ঝাঁটার বাড়ি দিতে হয়, কারণ ধুলাপালি পরে ভরে থাকে। আর সোফার কভারটাতে সবথেকে বেশি ধুলা আটকায়। ঘরটা পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে, এখন রান্না করতে যাব। রান্না করতে যাওয়ার আগে ভাবলাম একটু তরমুজ খেয়ে নিই। আর আমি আর মাই তরমুজটা যেহেতু অনেক বেশি পছন্দ করি, আর যেহেতু ফ্রিজে আগে রেখে দিয়েছিলাম, তরমুজটা মাশাআল্লাহ অনেক সুন্দর ঠান্ডা হয়ে গেছে। আর এই ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে অনেক বেশি ভালো লাগে। মাহিবুড়ি যেহেতু কাজ করতেছে, ওকে দিয়ে এসে আমিও খেতে বসে পড়ব। মাহিবুড়িকে তরমুজ দিয়ে আসলাম, ও হচ্ছে ওর কাজ করতেছে, ও হচ্ছে কাজ শিখতেছে। ও মাশাআল্লাহ ছোটো হিসাবে ভালো কাজ করতে পারে গ্রাফিক্সের ওই কাজগুলো ওর বাবা ওকে শিখাচ্ছে, এই জন্য ও এখানে কাজ করতেছে। তারপরে আমি তরমুজ খেয়ে আমি আমার দুপুরে রান্নাটাও শেষ করে নিছি। আজকে হচ্ছে ডাঁটা, আলু আর উস্তে দিয়ে রুই মাছের ঝোল রান্না করে নিছি, আর উস্তে ভাজি করে নিছি। যেহেতু আমার উস্তেটা অনেক পছন্দের সবজি, এই জন্য উস্তে দিয়ে আজকে সব কিছু রান্না হয়েছে। আর একটা জিনিস আমরা খেয়াল করে দেখলাম, আমি মাহি যদি আমরা মনে মনে কোনো কিছু চিন্তা করি সেদিন হচ্ছে ওর বাবা সেটাই নিয়ে আসে। মাহি বুড়ি চিন্তা করতেছিল নাস্তা করবে কি, কিন্তু ও মনে মনে যেটা ভাবছে ওর সেই নাস্তাটাই চলে আসছে বাসায়। আর এদিকে হচ্ছে যেহেতু আনার সময় গরম করেই আনছে, এই জন্য মাইকে বললাম আগে খেয়ে নাও। মাই বুড়ি হচ্ছে এই তো মাই বুড়ি এটা নিয়ে নিচ্ছে খাওয়ার জন্য। আর আমার আজকের এই ছোট্ট ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবা, লাইক, শেয়ার, কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবা। তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর মাই বুড়ি তো এদিকে খাচ্ছে, আর মায়ের বাবা হচ্ছে এই পিৎজার সঙ্গে আর দুইটা ডাব আনছিল। একটা ডাব হচ্ছে হাত থেকে পড়ে যায় আর কি, ফেটে যায়। মানে দোকানদার বলছিল মুখটা একটু করে কেটে দেন, মুখ কাটার পরে আর কি ওটা যেহেতু পাতলা হয়ে গেছে এই জন্য ফেটে যায়। তারপরে হচ্ছে আমি এখন ডাবটা ফুটা করে নিচ্ছি, একটু রস বের করে নিয়ে তারপরে ফ্রিজে রেখে দিয়ে তারপরে খেতে হবে, কারণ যেহেতু মাত্র বাইরে থেকে আনছে আর এইটা হচ্ছে সারাদিন রোদে ছিল, এখন এই গরম ডাবের পানি খেতে একটুও ভালো লাগবে না। এই জন্য ভাবলাম আগে এটা ঢেলে ফ্রিজে রেখে দিই। প্রথমে নিয়েছি এই মগটা, এই মগটা নেওয়ার পরে ভাবলাম যে না, এর মধ্যে মানে ডাবের পানিটা পুরাপুরি আটবে না, এই জন্য মাইকে বললাম আর একটা মগ দিতে। মাই বলতেছে তোমার মগ তো ভরবে না। এখন দেখি যে না, ডাবটা ছোট হলে কি হবে, মাশাআল্লাহ এর মধ্যে অনেক পানি ছিল। যেহেতু দুইটা ডাব আনছিল, একটা ডাব আমি ফ্রিজে ঢুকাই দিছি একটু ঠান্ডা হওয়ার জন্য, আর একটা ডাব হচ্ছে আমি কেটে নিচ্ছি। এ দেখেন মাশাআল্লাহ কতটুকু পানি হয়েছে, এক মগ। আর এই মগটাই কিন্তু হাফ কেজি পানি আটে।